শুটকি দিয়ে এই খেসারির ডালটা রান্না করলে এক থালা না চার থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, এত বেশি মজার হয়। কে কে রান্না করেন এই শুটকি দিয়ে আলু দিয়ে খেসারির ডাল কমেন্টে জানাবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা নেড়ে ছেড়ে দিয়ে দিব এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট আর হচ্ছে টমেটো পেস্ট। এটা কিন্তু অনেক মজার একটা খাবার। আপনারা যারা এখনও রান্না করেন নাই একবার একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে খেসারির ডালটা, এটা চিংড়ি শুটকি দিয়ে খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি এখানে আদা রসুন আর হচ্ছে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়েছি। এরপরে দিয়ে দিব এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, ঝাল যে যতটুকু খান সে পরিমাণ করে দিয়ে দিবেন। কষাতে হবে, পানি দিয়ে একটু কষিয়ে নিব। বৃষ্টির সময় খেলে এ তো আরও বেশি মজার এই খাবারটা। আমার আম্মাও রান্না করে, এটা খুবই মজার একটা খাবার। আপনারা যারা এখনও এভাবে রান্না করেন না একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিয়েছি, মশলাটা আমি ভালো করে কষাবো প্রথমে। আর আমি মসুরের ডাল যেটা সেটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম আধা ঘন্টা একটু ভিজিয়ে রাখবেন যাতে মসুরের ডালটা ভালো করে ভিজে যায়, ফুলে ওঠে। এই যে দেখেন, ভিজিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে রাখা মসুরের ডাল সেটা আবার দিয়ে দিয়েছি এখানে। এখন এটা দিয়ে যে আমরা পেঁয়াজও বানাই সেই ডালটা, এটা বেশি মজার একটা ডাল। তারপর হচ্ছে যে আলু আমি এভাবে করে পাতলা করে দিয়ে দিয়েছি, দুইটা আলু একটু পাতলা পাতলা করে কেটে দিলাম। নেড়ে চেড়ে এখন একটু এটাও ঢাকনা দিয়ে কষাবো মশলার সাথে আলু আর হচ্ছে খেসারিটা একটু কষিয়ে নিব অফ ক্যামেরায় কিছু সময়। তারপর আমি এখানে ছুড়ি শুটকি দিব, যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারবেন, সমস্যা নেই। ছুড়ি শুটকি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এটা ভালো করে একটু কষিয়ে নিই।
আসলে অনেক মজার একটা খাবার। বেশ কিছু সময় একটু কষিয়েছি। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা আমি গরম পানি, সেদ্ধ পানি দিব। ঝোলের পানিটা প্রথমে একটু বেশি করে দিবেন, কারণ ডালটা একটু ফুটে যাবে, ফুটে তারপর হচ্ছে পানিটা টেনে যাবে, যার কারণে একটু ঝোলের পানিটা বেশি করে দিচ্ছি। রান্না হওয়ার পর এটার পানিটা এমনিতেই কমে আসবে, ডালে পানিটা টেনে ফেলবে। বেশ ভালো করে একটু পানি দিয়ে তারপর হচ্ছে এখন আমি ছুরি শুটকিগুলো দিয়ে দিব। এই যে এত মজার শুটকিগুলা, শুটকিটাও একটু মজার হতে হয় তরকারি রান্নাতে, শুটকিটা মজার না হলে কিন্তু ওভাবে টেস্টটা আসে না। এটা আপনারা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারবেন, ইচা শুটকি বলেন, যে কোনো শুটকি দিয়ে। ঢাকনা দিয়ে রান্না করে নেব। অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে দিব বারবার। এই যে দেখেন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। তেলটা দেখেন উপরে ভেসে এসেছে, দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতে যে কি পরিমাণে মজার হয়েছে সেটা তো আপনারা রান্না করলেই বুঝতে পারবেন যে এই খাবারটা কতটা মজার হতে পারে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।